এই প্রশ্নটা রাইখে গেলাম আমি। এমন একটা বাইক দুইশো সিসি আপনারা দুই লাখ টাকার কমে কিনতে পারবেন কি না একটু জানান কমেন্টে। এটা হলো প্রশ্ন রাখলাম। এইটা আপনি মার্কেট থেকে প্রায় আশি হাজার টাকা কমে পাইতে আছেন, একদম জিরো মাইলেজ। এটা বাইকটা একবার চিন্তা করে দেখেন যে কত টাকা কমে পাইতে আছেন এই ধরনের একটা বাইক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আপনি তো এক্সেল লাভার, আমি যতটুকু জানি আপনার, তাই না?
জি, আমি ছোটবেলা থেকে এক্সেল বাবা। জি জি।
আমার কাছে এর আগে একটা এক্সেল বিক্রি করে গেছিলেন মনে হয় না?
জি জি।
আচ্ছা, এই এক্সেলটা আপনার ভালো লাগছে নাকি? এটা বলো তো আমার।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, গাড়িটা স্টাইলিশ লুকটা কেমন লাগতেছে?
জি ভালো। সুন্দর, নাইস লুক।
হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা ঠিক আছে ভাইয়া?
জি ঠিক আছে, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে আলহামদুলিল্লাহ। ভাই কেমন লাগলো বাইকটা ভাইয়া?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
পছন্দ হয়েছে বাইকটা?
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ।
আচ্ছা, আসলে পছন্দের একটা বাইক ভাই। আমি একটা কথা বলে দিই আপনাদের, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝেন। আছে আর কয়েকটা বাইক, জানি না কার ভাগ্যে আছে। এই বাইকটি দিয়ে আপনি যে কোনো প্রান্তে, আমি বলি যেটা বুঝাতে চাইতেছি যে কাদা নাই, আপনার ওই কাঁচা মাটি নাই, কাঁচা ইটের মাটির রাস্তা নাই, যে কোনো জায়গাতে এই গাড়িটা আপনি চালাতে পারবেন। স্লিপ খাটার চান্স খুবই কম। মাত্র এক লাখ আশি হাজার টাকায় আমাদের রানার এত একটা সুবিধা করে দিচ্ছে আমাদের, যেটা ভাষা প্রকাশ করার মতো না। আসলে রানারকে ধন্যবাদ জানানো দরকার, আমাদের বাংলাদেশের পণ্য আমাদের ভালো কিছু দিছে। ভাইজান, রানার কোম্পানিকে কি বলতে চান? এত কম টাকা আমাদের বাইকটা দিল।
না, সবকিছু মিলে সুন্দর, জিনিসটা অনেক ভালো করছে। আরো এক্সেলের ফ্যান বেস বাড়ুক, সবাই কিনুক, এটাই চাই। রানারের সাথে যোগাযোগ থাকবে ইনশাল্লাহ।
রানার তো আমাদের বাংলাদেশের পণ্য।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে
আসলে আমাদের বাংলাদেশের পণ্য যদি আমরা নিজেরা এটার চাহিদা না করি, আমরা নিজেরা প্রচার না করি, বাইরের কান্ট্রি থেকে করবে?
করি। হ্যাঁ, না না করবে না, আমাদের করতে হবে।
আমাদের প্রচার আমাদেরই করতে হবে, ঠিক না?
হ্যাঁ করতে হবে, রাইট। হ্যাঁ
আসলে ভাই বাংলাদেশের ভিতরে আমাদের জিনিস আমাদেরই প্রচার করতে হবে। আপনি যদি এটা কোনো অসুবিধা পান, সেক্ষেত্রে আমরা কমপ্লেন দিতে পারি, ভাই আমাদের এই অসুবিধা পাইছি, এটা থেকে আপনি শুধরে যান, এটা ভালো কিছু আনার চেষ্টা করেন। এটাই তো কথা নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি জি, এটাই কথা।
হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন ফারুকের সাথে, থাকবেন রানারের সাথে। আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাইজান। না একটু ট্রায়াল দেন গাড়িটা, দেখি কেমন লাগে আপনাকে, কেমন মানায়। গাড়ি কিন্তু আর হাইট নামাইতে পারবেন, অনেক জায়গা আছে হাইট নামানোর, ঠিক আছে? ঠিক আছে। আসলে বাইকটার স্টাইলিশ মজা একটা অন্যরকম ভাই, অনুভূতি ভাই। কথা বলছেন, এই জায়গাটা চালাইতেছে, দেন বাপটা দেন গাড়িটার। ইয়াং জেনারেশনের ক্রাশ এক্সেল, গাড়িটা আসবে দেখেন গাড়িটা কেমন দেখা যায় গাড়িটা দেখতে। এই দেখেন গাড়িটা কেমন মানাইতে আছে, এই যে গাড়িটা চালাইতেছে কত সুন্দর একটা স্টাইল, হ্যাঁ সেই লাগতেছে। কালারটা জোশ একটা কালার ভাই, একদম ইউনিক কালার, হ্যাঁ সেই লাগতেছে বাইকটা। আহ আমি একটু বাইরে একটু জিজ্ঞাসা করব।
হ্যাঁ ভাই, সত্যি করে বলেন, মজা আছে?
মজা হ্যাঁ, মজা আছে চালায়, মজা আছে।
গিয়ার টিয়ার শু করে এখানে ডিসপ্লে গিয়ার শু করে।
হ্যাঁ করে, হ্যাঁ সব, হ্যাঁ।
হ্যাঁ ভাই, মজা আছে বাইকটায়, মানে সবকিছু ওভারঅল মিলে, ঠিক আছে? সেই একটা বাইক রে ভাই, আসলে মজারই একটা বাইক। এটা আপনি না কিনা চালাইলে আপনি বুঝবেন না যে কেমন মজার বাইক। আসলে ভাই প্রচারের জন্য না, আপনি কষ্টের টাকা দিয়ে বাইক কিনবেন, টাকা বিফলে যাবে না। স্যালুট রানার কোম্পানিকে, এত কম টাকা একটা আমাদের একটা এই ধরনের একটা এক্সেল দেওয়া, তাও দুইশো সিসি। আল্লাহ হাফেজ।